কোরআন এবং সহি সুন্নাহ, কোরআন এবং সহি হাদিস যদি কেউ আঁকড়ে ধরতে পারে, পৃথিবীর কোনো শক্তি তার ভিত নড়বড়ে করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে একটা ছোট্ট বিষয় আপনার আমার জেনে থাকা দরকার যে কোরআন এবং সহি হাদিস, কোরআন এবং সহি সুন্নাহ আঁকড়ে ধরতে হবে। তো কোরআন এবং সহি হাদিস আঁকড়াতে হবে, সহি কথাটা কেন আসছে এই প্রশ্ন অনেকে জাগতে পারে, অনেকে এই প্রশ্ন করতে চান যে কোরআন এবং হাদিস ধরলেই হবে, এ কথা বললেই হতো, কিন্তু কোরআন এবং সহি হাদিস সহি কথাটা কেন লাগাচ্ছেন? এই পৃথিবীতে যদি জয়ীফ এবং জাল হাদিস না থাকতো তাহলে সহি হাদিস বলার প্রয়োজন ছিল না, শুধু কোরআন এবং হাদিস বললেই হতো। যেহেতু এই পৃথিবীর মাটিতে, এই জমিনের উপরে বহু হাদিস রয়েছে যেগুলো জাল এবং জয়ীফ, বিধায় আপনাকে আমাকে বলতে হবে কোরআন এবং সহি হাদিস। সম্মানিত উপস্থিতি, বিষয়টা আপনার আমার কাছে ভাবতে কঠিন লাগতে পারে, তবে কঠিনের কিছুই নেই। দেখুন, আল্লাহ রব্বুল আলামিনের বাণী হচ্ছে কোরআন, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরতে বললেন। তো আল্লাহর বাণী হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, কালামুল্লাহ, আল্লাহর কালাম। আর কালামুর রাসূল হচ্ছে রাসূলের হাদিস, হাদিস হচ্ছে কালামুর রাসূল, কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কালাম, হাদিস হচ্ছে কালামুর রাসূল, রাসূলের কালাম। তো রাসূল যে কথা বলে গেছেন, যেই কাজ করেছেন বা যেই কাজের স্বীকৃতি দিয়েছেন, রাসূল করেছেন অথবা করতে বলেছেন অথবা তিনি স্বীকৃতি দিয়েছেন, তিনি করেননি, করতেও বলেননি, তবে স্বীকৃতি দিয়েছেন, এই তিনভাবে হাদিস প্রমাণ হবে। এই জিনিসগুলো হচ্ছে হাদিস। তো রাসূলের বাণী হচ্ছে হাদিস। সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ, সেই দিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইউবাসা দাজ্জালুনা কাদ্দাবুনা করিবাম মিন সালাসিন, যতদিন পর্যন্ত তিরিশ জন মিথ্যুক ভণ্ড লোকের আবির্ভাব না হবে। তিরিশ জন মিথ্যুক ভণ্ড প্রতারক লোকের আবির্ভাব এই পৃথিবীর মাটিতে যতদিন হবে না ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। তো এই তিরিশ জন প্রতারক ভণ্ড মিথ্যুক শ্রেণীর লোকের পরিচয় কি? আল্লাহ রাসূল বলছেন, কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু রাসূলুল্লাহ, তারা প্রত্যেকেই দাবি করবে আমি আল্লাহর রাসূল। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাসূল বলছেন এই পৃথিবীর মাটিতে তিরিশ জন ভণ্ড প্রতারক, আল্লাহ রাসূল বলছেন হাত্তা ইউবাসা দাজ্জালুনা কাদ্দাবুন, এরা হচ্ছে দাজ্জাল প্রকৃতির মিথ্যুক শ্রেণীর প্রতারক মানুষ। এরা তিরিশ জন পৃথিবীর মাটিতে আসবে, যারা প্রত্যেকেই দাবি করবে পৃথিবীর মাটিতে আমি আল্লাহ রাসূল। তাও শব্দটা কি আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? আল্লাহ রাসূল বলছেন আন্নাহু, নিশ্চয় আমি আল্লাহ রাসূল। ওই লোকগুলো দাবি করবে যে নিশ্চয় অবশ্যই আমি আল্লাহ রাসূল।
আল্লাহ রাসূল বলছেন সাবধান এই লোকগুলো থেকে। হাদিস সহিহ মুসলিমের। সম্মানিত উপস্থিতি, তাহলে লক্ষ্য করুন, আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেলেন যে তার মৃত্যুর পরে কিয়ামতের আগে তিরিশ জন ভণ্ড নবীর আবির্ভাবে পৃথিবীর মাটিতে হবে। তো নবী যদি ভণ্ড মিথ্যুক আবির্ভাব হয়, রাসূল যদি জাল হয়, যারা এসে দাবি করবে আন্নাহু রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাসূল, ওই লোকগুলো এসে দাবি করবে আমি আল্লাহ রাসূল, নিঃসন্দেহে রাসূলগুলো জাল রাসূল। নিঃসন্দেহে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যারা এই পৃথিবীর মাটিতে নিজেকে নবী দাবি করেছে, রাসূল দাবি করেছে, লোকটি জাল রাসূল। যেমন মুসাইলামাতুল কাজ্জাব এই পৃথিবীর মাটিতে নিজেকে নবী দাবি করেছেন, নিঃসন্দেহে জাল রাসূল। তুলাইহা নিজেকে রসুল দাবি করেছে, নিঃসন্দেহে জাল রসুল। সাজ্জা নিজেকে রসুল দাবি করেছে, নিঃসন্দেহে জাল রসুল। গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে রাসূল দাবি করেছে, নিঃসন্দেহে জাল রাসূল। তো রসুল যদি জাল হয়, নবী যদি জাল হয়, তো এই জাল নবীর হাদিসগুলো কি হবে? আমি আপনাদের বুঝাতে পারলাম কিনা আমি জানি না। এই পৃথিবীতে তিরিশ জন জাল রাসূল আসবে, জাল নবী আসবে, মিথ্যুক বানাওয়াট নবী আসবে। তো যেই নবীগুলাই পৃথিবীর মাটিতে এসেছে, ইতিমধ্যে বেশ কিছু এসেছে, যেমন মুসাইলামাতুল কাজ্জাব, তুলাইহা, সাজ্জা, গোলাম আহমদ কাদিয়ানি বা আরও কিছু এসেছে যারা নিজেকে রাসূল দাবি করেছে, নবী দাবি করেছে, তারা তাদের দিন প্রচার করেছে, যারা নবী দাবি করেছে। তো যে নবী বা রাসূলগুলো জাল, তাদের হাদিসগুলো কি হবে? নিঃসন্দেহে জাল। তাহলে হাদিস যেহেতু পৃথিবীতে জাল আছে, বিধায় আপনাকে আমাকে বলতে হবে সহি হাদিস মানি, জাল হাদিস আমি মানি না। জাল হাদিস একজন মুসলিম মানতে বাধ্য নয়, কোরআন এবং সহি হাদিস মানতে হবে। যেহেতু রসুল জাল রসুল পৃথিবীতে এসেছে, বিধায় হাদিসও জাল পৃথিবীতে আছে, এটাই স্বাভাবিক।